বাঙালি প্লেয়াররা সুন্দর খেলার জন্য তাদেরকে এক জোড়া করে চুড়ি আর এক জোড়া করে জুতার মালা গালায় দিয়ে দেয়া হবে, আর সাথে তাদের পাছায় ফিরি এই
অতিরিক্ত ফাজিল।
ফাজিলের উপর বাংলাদেশি ক্রিকেটারদের পাছায় শ্যাম্পু লাগা আড্ডায় মজা পাবেন ভরপুর। নাম আমার মোস্তাকিন হাসান, ছেলে আমি হান্ড্রেড পার্সেন্ট খাঁটি, জেলা কিন্তু আমার জয়পুর।
তো নয় যেন আগুনের গোলা।
হ্যালো আফা, জি আমি Mostakin Hasan Fapor from United of States of Jaipur. আফা আপনি পাপনের ফোন আর দুই চার দিনে পাবেন না, পাপনের বদলে আমি মোস্তাকিন হাসান Fapor ফোন দিছি আপনার কাছে খেলাধুলার আপডেট জানাইতে। আর এই বাঙালি খেলোয়াড়দের পাশে শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা। না আপা আপনি এগুলো হিন্দি হিন্দি বুঝবেন না। আহা আপা কি করবো কোন, যখন পাঁচ উইকেট গেছে আপা তখন পাপন কাকুকে মুত্তার মনে হইছে, আমারে ডাইকা লইয়া গেছে। আমার আগে পাপন কাকু মুত্তার ঢুকছে আপা, মুত্তার ঢুকে একটা পাদ মারছে আপা, সে পাদের সুদনত ব্যাগ করা উইকেট সব পইরা গেছে আপা। আহা আপা পাপন কাকুকে তো এরা পাদা টাইম দিচ্ছে না আপা, একটা পাততেই আর একটা না পাততেই সবাই অল আউট। পাপন কাকুর পাটা ওখানে আটকে গেছে, পাপন কাকু এখন ইউনাইটেড অফ স্টেটস অফ নোয়াখালীতে ভর্তি আছে। আপা আপনি একটু ফোনটা রাখতে পারেন, তাহলে আমি গোলামের পুতেদের পাছায় একটু শ্যাম্পু লাগাইমু।
有人，
এ বেড়া এ আমেরিকার মতো একটা দল যাদের সব প্লেয়ারের এখনো দুইটা করে বিসি হয় নাই, তাদের লগে তোরা ম্যাচ হারতাছিস মানে? যারা ক্রিকেট বোঝে না পলি ও দুঃখ ট্রলি দিয়ে বানাই স্টেডিয়াম, হে এরা এক আটিয়ালা দলের সঙ্গে তোরা ম্যাচ হাইরা যাইতাছস। যারা ক্রিকেট চিনতো না, ক্রিকেটের দল চিনতো না, হেগেল ধারে তোরা এক ম্যাচ হারছস তাও কিছু মনে করি নাই, কারণ আর্জেন্টিনা প্রথম ম্যাচ সৌদি আরবের লগে হারছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু বাবা খালখা রাতে তোরা কি খেলাটা দেখাইলি, আমেরিকার এক বিসি আলা প্লেয়ারের সাথে তোরা দুই বিসি আলা player পাইতাছিস না মানে?
有人，
এটা এটা হাস্যকর।
না আমি প্রথম ম্যাচ হারার পর মনে করতেছিলাম যে যাক আমেরিকানদের একটা বিসি, তারা একটা ম্যাচ জিতা গেছে, হিসাব ক্লিয়ার, বাকি দুইটা ম্যাচ আমরা জিতবো কারণ আমাদের প্লেয়ারদের দুইটা করে বিসি। কিন্তু বাবা সেটা কি হলো, আমাদের প্লেয়ারের আরেকটা বিসি খুলে তারা নিয়ে নিল।
কি বলবো, যাই হোক।
ময় মুরব্বীদের অপমান করলে কিন্তু দলের এই অবস্থাটাই হয়। অভিজ্ঞ এদেরকে থুয়া তোরা একটা টেস্ট ম্যাচে পানি টানার যোগ্যতা নেই, তার ধারে তোরা দিয়ে দিছিস অধিনায়কের দায়িত্ব। দলের থেকে আর কতই ভালো খেলবে কত? এই গোলামের পুতেদেরকে উল্টাইয়া এদের পাশার লুঙ্গি আলোক কইরা জুতা দিয়ে কয়টা বাড়াইতে হইব। তোরা কি বাবা আমেরিকায় কি শপিং করতে গেছস? ওটা সাকিব আল হাসানের শ্বশুর বাড়ি, তোরা কেন ওখানে যাইয়া শপিং মারাইবি? পাপন কাকু আপনার লুঙ্গির তলে সালাম, আপনি তাড়াতাড়ি ক্রিকেটারদেরকে দেশে ধান কাটার জন্য পাঠান, আমাদের দিকে পানির ধান ডুবে যাইতাছে, এদিকেও তো একটু খেয়াল রাখা দরকার নাকি কোন মাননীয় প্রধানমন্ত্রী সরকার?
有人，
ডেলি সাতশো টাকা, যেটা ডলারে হিসাব করলে পরে সাড়ে ছয় ডলার, অ্যামাউন্টটা কিন্তু কম না। তোমাদের দ্বারাই আর ক্রিকেট খেলা হইব না। গোলামের পুতেরা তোরা দেশে টেয়া দিয়া শপিং মারাস, দেশে এমনি ধান কাটার লোক পায় না, পাট লিলানের লোক পায় না, বাগুন লিলানের লোক পায় না, মাটি কাইটানের লোক পায় না, ইটার ভাড়ায় লোক পায় না। আমার বন্ধুর একটা পাটা আছে, সেটা পালার জন্য কিন্তু দুই তিনটা লোকের দরকার।
তোরা তাড়াতাড়ি দুই তিন চলে আয় আমার বাড়িতে। তোরা আবার কোটি কোটি টাকা খরচ করে আমেরিকায় গেছে বিশ্বকাপ ঠাপাইতে, তোরা কি বিশ্বকাপের আদা পাতা তো যাইতে পারবি? তোরা তো প্রথম রাউন্ডে উগান্ডার সঙ্গে তোদের যদি খেলা পড়তো না, তোরা উগান্ডার সঙ্গে হারিয়ে যাইতি। রাখ তোদের বিশ্বকাপ ঠাপানি, তোদের আগে আমল নামাগুলা প্রকাশ করে লই, দাঁড়া কে কত রান করছিস একটু দেখালো।
এই সময় কম, শুরু করো।
এই আমাদের সর্বপ্রথমে ওপেনিং ব্যাটসম্যান ডুপ্লিকেট তামিম, অর্থাৎ সেকেন্ড তামিম, জুনিয়র তামিম, সে কিন্তু টেস্ট খেলার মতো একটা ইনিংস খেলছে। অবিশ্বাস্য, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, মারাত্মক লেভেলের খেলা। পনেরো বলে উনিশ রান করছে, উনিশ, ভাবা যায়? আর একটা রান করলেই তো হয়ে যায় তো বিশ, আর বিশ খাইলে তো মানুষ মরে, এই জন্য বেচারা করছে উনিশ। এরপরে আমাদের জাতির ক্রাশ সুমাইয়া সরকার, যাকে হাতুড়ি ওপেনিং এ সুযোগ দিয়ে যাচ্ছেন বারবার, সে কিন্তু আবারও কালকা গোল্ডেন ডাক মারছে আবার। এই সৌম্য সরকার কাকু, আপনি বউ থুয়ে কেন ওই দেশে গেছেন? বউ লিয়ে গেলেও তো একটু খেলতে পারতেন, খেলাটা হোক মাঠে কিংবা খাটে। এরপরে আছে লর্ডস অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি না কি জানি,
পাপনের ছোট ভাই নাজমুল হোসেন অশান্ত, দুঃখ নাজমুল হোসেন শান্ত।
আগে গায়েরটা।
এটা ওইটা না, এটা নাজমুল হোসেন শান্ত, পাপনের ছোট ভাই। সে কি এক অসাধারণ খেলা দিছে, টেস্টে ডবল সেঞ্চুরি মারতে মামায়, চৌত্রিশ বলে ছত্রিশ রান, কি অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। যাকে জুতার বাড়ি ছাড়া কিছু দেওয়া উচিত নয়।
শান্ত কাকু লড়ে চড়ে পড়ে যায়।
হ্যাঁ রে ভাই, তুই সঠিক কথা কইছিস, নড়ে চড়ে পড়ে এর সব ঢিলা হয়ে গেছে গা। এর উপরে আবার দিছে কা বাংলাদেশের দলের দায়িত্ব। এর পরে আছে আমাদের এমপি আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সে শোরুম আল হাসান কি করছে, তেইশ বলে তিরিশ রান করছে।
এইটা ছিল শোরুম আল হাসানের জন্য নগদের বিজ্ঞাপন, তিরিশ পার্সেন্ট ক্যাশব্যাক।
ও আচ্ছা আচ্ছা, এটাও নগদের বিজ্ঞাপন ছিল, আগে বলবেন তো, আগে বলবি রে ভাই তুই। সাকিব আল হাসান ওখানে গিয়ে নগদের বিজ্ঞাপন করছে, ও এখন থেকে ক্যাশ আউট চাইছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। সাকিব, তোমার কি এতই টাকা পয়সার দরকার? দেশের জন্য তো ভালো ক্রিকেটটাও খেলা দরকার, ওই এক নাম দিয়ে আর চলবা কতকাল। এরপরে আছে আমগো মাহমুদুল্লাহ রিয়াদ, এর কথা আর কি কমই, একটা মুরব্বী মানুষ, মুরব্বীরা তো বোঝেনি, বেশি সময় খেলতে পারে না, তাই সে চার বলে তিন রান করে আউট হয়ে গেছে মনে হয়। এরপরে আছে জাকির আলী টনিক, ও দুঃখ, জাকির আলী অনিক। জাকির আলী কি নাসিরের সঙ্গে কোনো সম্পর্ক আছে নাকি?
জানি না।
ওরেও তো টিকটকারই মনে হয় দেখলে, ও একটা মনে হয় বড় টিকটকার। ওরে কোন জন্য বাংলাদেশ থেকে নিয়ে গেল খেলার জন্য, বিষয়টা তো আমি বুঝলাম না। এরপরে রিশাদ হোসেন আর কি করব, সবাই যখন একে একে ব্যর্থ হচ্ছে, মনে হয় পাঁচটা বলে নয় রান লিছে। এরপরে আছে আমাদের বলার শরীফুল, তানজিদ হাসান, সাকিব, মুস্তাফিজ, এদের কথা আর কি কমু, যেখানে আমাদের জেনুইন ব্যাটাররাই মনে করেন যে ডাক ডুক মাইরা চলে যাইতাছে, এখানে বলাররা আর কি করবে? যেখানে জেনুইন ব্যাটসম্যানকে আমেরিকার প্লেয়াররা ধইরা ধইরা আড়াই তিন হাতের একটা একটা লাড়ি দিয়া পিছন দিয়া মাইরা দিতাছে, সেখানে আর বোলিংরা কি বা করবে? বাবা ব্যাটিং বাবারা, তোমরা আমেরিকায় থাকো, দুঃখ নাই, আমেরিকায় থাকলে তোমরা একটু সাবধানে থাইকো, কারণ আমেরিকানরা তোমাদেরকে যেভাবে পিছন মারা শুরু করে দিছে, এরপরে কিন্তু পুরো এককালা বাঁশের থুবি ভইরা দিবে। তাই বলতাছি যে সাবধানের মান নাই, এককালা বাঁশ খাওয়ার কিন্তু কোনো বয়স নাই।
এটা কি কোনো কথা?
আমার তো চিন্তা হচ্ছে যে তোমরা কবে জানি সবাই প্রেগনেন্ট হয়ে যাও, তোমাদেরকে আর বাংলাদেশে আসার দরকার নাই। এই যে আমার কাছে আছে শ্যাম্পু, তোমরা নিয়ে নাও, নিয়ে একে অপরের পাশে লাগাও আর সারা জীবনের মতো আমেরিকায় থেকে যাও। আফাই আবার ফোন দিছে, একটু কথা কই আলো, খারাপ। এই হ্যালো আফা বলেন। সরি আফা, এরা ওদেরকে আর আমি দেশে নিয়ে যাইবো না, ওরা এইসব ভুলে কইরা ফেলাইছে আপা। আমাদের তো টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ, ইনশাল্লাহ আমরা মনে করেন উনিশশো আশি সালে কাপ জিতা লাইমু আপা। এদেরকে দিয়ে ভালো খেলার একটাই মাত্র উপায় আছে, সেটা কি আমি আপনাকে বলবো? ওকে শুনেন আপা, এদের এই কদম জোড়া দুইটা হাতে দিয়ে একটা কষে চাপ মারতে হবে, বুঝছেন আপা? মাইরা এদেরকে মনে করেন যে একটা করে এক জোড়া করে চুড়ি আর একটা করে শাড়ি, একটা করে ছায়া ব্লাউজ দিয়া এদেরকে গুলিস্তানের রাস্তায় নামবে দিতে হইব। এরপরে এরা রাস্তায় ঘাটে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইবো, যাই বলবো এই দে না রে দশ টাকা দে না বে, এই দে না রে, হাততালি দিব আর টাকা চাইবো। এই খেলাই এদের দ্বারা সম্ভব, এদের দ্বারা আর ক্রিকেট সম্ভব হইতো না আপা। হ্যাঁ আপা, আমাদের দেশে মনে হয় একটা টিম আছে না হিজড়া আটজন, সেখানে আর তিনটা আপনি কোনো জায়গা থেকে জোগাড় করে দিয়ে এদের লগে খেলা দেন আপা। হ্যাঁ আপা, তাহলে মনে করেন যে এরা ওদেরকে হারাই দিব, বুঝছেন আপা? হ্যাঁ আপা, আপনি ঠিকই বলেছেন, আমাদের হিজড়াদের দলে যে পাওয়ার, এরা একেবারে মনে করেন ছয় সাতটা করে গোল দিয়া ফেলাইতো। আমি শেষমেশ আপনাকে ওই একটা কথাই বলি, আপনি গুলিস্তান আসা কিছু চুরি কিনে না, আহ, এই কালকের ম্যাচে যে এগারো জন খেলছে, এই এগারো জনকে দেন, এদিকে পাপন কাকুকে দেন, হাতুড়ি কাকুকে দুই জোড়া বেশি দেন, কারণ কোচের একটু গুরু দায়িত্ব নয়, সে এদেরকে চালিয়ে নিবে যে কিভাবে টাকা চাইতে হবে, এই দে না রে, এই দে না বে, এইভাবে একটু টেলিং করাবে। হ্যাঁ বা এদের ধারে রাস্তাঘাটে এবং ট্রেনে বাসে টাকা চাওয়া ছাড়া এদের দ্বারা আর ক্রিকেট সম্ভব নয়। জি আপা, আমি আপনাকে সুন্দর একটা এস এম এস দিয়েছি, এই এস এম এসটা পড়ার পরে কথাগুলো ভাববেন, ঠিক আছে? তোমরা সবাই এখন দেশে চলে আসো, তোমাদের দ্বারা আর ক্রিকেটের কোনো প্রয়োজন নাই। আমরা বাঙালিরা সবাই মিলে তোদের পাশায় এই শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা।